শ্রী চৈতন্যদেবের জন্মভূমি নবদ্বীপ শহর হওয়ায় শহর জুড়ে রয়েছে তার স্মৃতি বিজড়িত বহু স্থান ও মন্দির। তবে শহরের দক্ষিণাঞ্চলে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর এক ব্যতিক্রমী মন্দির, আর এই মন্দিরকে ঘিরে রয়েছে অসংখ্য ইতিহাস। শহরের মণিপুর এলাকায় রয়েছে এই মন্দির, যাকে সকলে অনু মহাপ্রভুর মন্দির বা পুরাতন রাজবাড়ি বলে চেনে। এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তিতেও রয়েছে ব্যতিক্রমী। ইতিহাসের পাতায় চোখ রাখলে জানা যায়, এই মন্দিরে পূজিত অনু মহাপ্রভুর এই প্রাচীন মূর্তিটি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজ নবদ্বীপে নিয়ে আসেন। রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজের এর পরিবর্তন বংশধর তথা এই মন্দিরের সাধারণ সম্পাদক রাজকুমার তিকেন্দ্রজিৎ সিং জানান, এই মন্দিরের যেমন একটা ইতিহাস আছে, পাশাপাশি আমাদের এই মন্দিরের যে সকল ধর্মীয় আচার অনুষ্ঠান হয়ে থাকে তারও একটা ঐতিহ্য আছে। তিনি বলেন, সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে মণিপুরের মহারাজ রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজ স্বপ্নাদেশ পেয়ে কাঁঠাল কাঠ দিয়ে নির্মিত অপরূপ এই অনু মহাপ্রভুর মূর্তিটি নবদ্বীপে নিয়ে আসেন, যে মূর্তিতে মণিপুরী শৈলের প্রভাব সুস্পষ্ট দেখা যায়। তবে তার আগেই এই এলাকায় জমি কিনে রেখে যান তিনি এবং উনিশশো এবং সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ থেকে এখানে বসবাস করেন রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজ। রাজকুমার টিকেন্দ্রজিৎ সিং আরও জানান, বর্তমানে তারা মোট ছয় শরিক এখানে বসবাস করেন। বর্তমানে এখানে প্রায় একশো মণিপুরী সম্প্রদায়ের মানুষের বসবাস বলেও তিনি জানান। তিনি আরও কি জানিয়েছেন শুনব।
এই যে নবদ্বীপ শহরের যে অতি প্রাচীন একটি অনু মহাপ্রভু মন্দির, এই মন্দিরটা কত সালে স্থাপিত হয়েছিল এবং কে করেছিল?
প্রথমেই আমার পরিচয়টা দিই। আমার নাম রাজকুমার টিকেন্দ্রজিৎ সিং। আমি বর্তমানে মন্দিরের সাধারণ সম্পাদক। আমাদের এই মন্দিরটি প্রতিষ্ঠা হয় রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজ, উনি আমাদের যে পূজিত গৃহদেবতা শ্রী শ্রী অনু মহাপ্রভু, এটা উনি মণিপুর থেকে নিয়ে এসেছিলেন সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তার আগে এই যে জমি, হ্যাঁ, এসে জমি নিয়েছিলেন, আর সতেরোশো আটানব্বই সালে তিনি এসে এখানটায় বসবাস শুরু করেন। এবং বর্তমান যে মন্দিরটি রয়েছে এটা প্রতিষ্ঠা হয় আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ওনার বড় ছেলে মহারাজ চরণজিৎ সিংহের আমলে। আমরা রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজের ছেলে চরণজিৎ সিংহের বংশানুক্রমে আমি ষষ্ঠম পুরুষ। আমরা এখানটায় এই সেবাকার্য চালিয়ে আসছি।
মন্দিরে এই অনু মহাপ্রভুর বিগ্রহ ছাড়া আর কি কি বিগ্রহ আছে?
এই মন্দিরে হনুমান মহাপ্রভু ছাড়া যে বিগ্রহটি আছে সেটিকে রাধাকৃষ্ণের বিগ্রহ এবং জগন্নাথ দেবের বিগ্রহ আছে। আমাদের এই মন্দিরের মূলত আর কি বছরে তিনটি উৎসব হয়, পালিত হয় প্রত্যেক বছর। সেটা।